হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে ভিডিও করতে চলেছি, যেটি হলো মেসির পায়ের দাম নশো মিলিয়ন ডলার। নশো মিলিয়ন ডলার একটি প্রাইভেট জেট নয়, একটি বিলাসবহুল দ্বীপও নয়, একজন মানুষের শুধু পায়ের দাম। লিওনেল মেসির পায়ের দাম কেন নশো মিলিয়ন ডলার ধরা হয়? এটা কি সত্যি নাকি শুধু গুজব? লিওনেল আন্দ্রেস মেসি ফুটবল ইতিহাসে এক জীবন্ত কিংবদন্তি। বিশ্বকাপ জয়, আটবার ব্যালন ডি'অর, আটশো প্লাস গ্লো গোল। কিন্তু এইসব সাফল্যের পেছনে সবচেয়ে বড় অস্ত্র তার বাঁ পা। নশো মিলিয়ন ডলার তথ্যের উৎস। অনেক আন্তর্জাতিক রিপোর্ট ও মিডিয়া এস্টিমেট অনুযায়ী মেসির পা প্রায় নশো মিলিয়ন ডলারের ইন্স্যুরেন্স করা আছে। এটা কোনো বাজার দর নয়, কেউ মেসির পা কিনতে পারবে না। এই ভ্যালু ধরা হয় ইনজুরি হলে ক্লাব, স্পন্সর ও ব্র্যান্ডের ক্ষতির হিসেব থেকে। ভারতীয় টাকায় এটি আজকের হিসাবে প্রায় আট হাজার কোটি বা সাড়ে আট হাজার কোটি টাকার মতো। কেন এই দাম? কারণ মেসির পা মানেই গোল, জয়, ট্রফি, টাকা। একটা বড় ম্যাচ, ম্যাচে মেসির খেলা মানেই টিভি রেটিং বাড়ে, টিকিট সোল্ড আউট, স্পন্সরশিপ কোটি কোটি ডলার। একটা ইনজুরি হলে পুরো ফুটবল ইকোনমিতে ধাক্কা লাগবে। মেসির বাঁ পা শুধু পা নয়, একটা জাদুর কাঠি। Free kick, dribbling, curl shot সব কিছুতেই নিখুঁত। একটা বল, একটা টাচ, আর গোলকিপার দাঁড়িয়ে তাকিয়ে থাকে। এই কারণেই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বাঁ পা মেসির। তাহলে প্রশ্ন আসে, রোনাল্ডো, নেইমার, এমবাপে, হ্যাঁ, তাদের পায়ের দামও শত শত মিলিয়ন ডলার, কিন্তু বিশ্বকাপ, দীর্ঘ কেরিয়ার, কেরিয়ারের ধারাবাহিক পারফরমেন্স, এগুলো মিলিয়ে মেসির পায়ের ভ্যালু সবচেয়ে বেশি ধরা হয়। অনেকে হয় মেসির পা সত্যি নশো মিলিয়ন ডলারে বিক্রি হবে। না, এটা একটি মিথ। সত্যি হলো এই ভ্যালু একটা এস্টিমেট, যা ইন্স্যুরেন্স ও ইন্ডাস্ট্রি লস ধরে হিসাব করা। শুধু একটা প্রমাণ শুধু এটা প্রমাণ করে মেসির পায়ের গুরুত্ব কতটা বিশাল।
ছোটবেলায় হরমোনাল সমস্যায় ভুগছিল আর্জেন্টিনিয়ান ছেলে। অনেকে ভেবেছিল সে কখনো বড় খেলোয়াড় হবে না। আজ সেই ছেলেটার পায়ের দাম নশো মিলিয়ন ডলার। এই গল্প শুধু ফুটবল না, এই গল্প অনুপ্রেরণা। একটি পা আর তার সঙ্গে জড়িয়ে থাকা একটা ইতিহাস, একটা স্বপ্ন, একটা অনুপ্রেরণা। আপনার কি মনে হয় মেসির পায়ের দাম নশো মিলিয়ন ডলার হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন।